দর্শক আসসালামু আলাইকুম, this is Hero Nasir. আজকে মেলায় ঘুরতে চলে আসলাম, আর আমার সাথে আছে আমার বন্ধু সেলিম খান। সেলিম খান লুঙ্গি টাইট দিচ্ছে মানুষের ভিতরে, তার তো কোনো শরম লজ্জা নেই। আমি তারা বুঝাচ্ছিলাম যে ভাই মানুষের ভিতরে এরকমভাবে লুঙ্গি মুঙ্গি টাইট this না। আর আমরা এদিকে নৌকায় উঠে বসে রয়েছি, কারণ বাচ্চাদের মতো আমরা একটু নৌকায় উঠে দোল খাবো, আনন্দ করবো। এদিকে দেখতেছেন কত দর্শক মেলায় আমাদেরকে দেখতেছে, ভিডিও করতেছে। তার মাঝে আমরা দুই বন্ধু মিলে ড্যান্স করা শুরু করে দিয়েছি নৌকার ভিতরে। কিছুক্ষণের ভিতরে আমাদের নৌকাটা ছাড়বে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন আমাদের সাথে। আমাদের নৌকাটা যে সময় দোল দিচ্ছিল তখন সেলিম খুবই ভয় পাচ্ছিল, কিন্তু আমার কোনো ভয় লাগতেছিল না। আমি তো মনে সুখে গান গাচ্ছিলাম আর সেলিম রে বলতেছিলাম ভয় পাইস না বেটা, আমি তো আছি, তুই পড়ে গেলে আমি ধরবো। আর ওদিকে দেখতেছিলাম যে কত দর্শক আমাদের ভিডিও করতেছে। আসলে ভিডিও করবে না কেন, আমরা তো সেলিব্রিটি মানুষ, আমাদের নিচ থেকে অনেক মানুষ ভিডিও করতেছে। বিষয়টা খুবই ভালো লাগে, কোনো মেলায় গেলে মানুষ ছবি তুলতে চায় বা ভিডিও করতে চায়, এগুলা খুবই ভালো লাগে। আর আপনাদেরও এই পজিশনে আসতে অনেক স্ট্রাগল করতে হবে, অনেক কষ্ট করতে হবে, তাহলে মানুষ আপনাদের সাথে ছবি তুলবে, ভিডিও করবে, আর আমাদের মতো এরকম মেলায় গিয়ে নৌকায় দোল খাতে পারবেন আর গান গাতে পারবেন। মনের সুখে দোল খাইতে খাইতে আপনাদের কিছু কথা আজকে শেয়ার করি। আমরা ইউটিউবের কাজ একটু স্থগিত রাখছি, কারণ হচ্ছে আমাদের সময়টা হয়ে উঠতেছে না, আমাদের ফ্যামিলি সময় দিতে হচ্ছে, যার কারণে আমরা ইউটিউবে এরকম পরিশ্রম করতে পারতেছি না। আবার খুব তাড়াতাড়ি কামব্যাক করব আমরা কিছু নতুন মিউজিক ভিডিও নিয়ে বা কোনো নাটক শর্ট ফিল্ম নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। সেই পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখতে থাকুন। অনেক সুন্দর সুন্দর ফানি ভিডিও আছে, মিউজিক ভিডিও আছে, নাটক আছে, আপনারা এগুলো দেখলে অনেক মজা পাবেন। আর যদি মজা পেয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আপনাদের একটা কমেন্টে আমাদের অনুভূতি যে আমরা আরও ভালো কাজ করার এক্সপিডিশন পাই। সো আপনারা সবাই কমেন্টে জানাবেন আমাদের কাজগুলা বা কাহিনীগুলা কেমন লাগে, অবশ্যই অবশ্যই জানাবেন। Thank you আপনাদের সবাইকে। এর মাঝে দেখতেছেন আমাদের দোল খাওয়া কিছুক্ষণের ভিতরে শেষ হয়ে যাবে। এই নৌকা স্লো হয়ে গেছে, আমরাও দাঁড়াই গেছি, এখন নেমে যাব নৌকা থেকে। তাই একটু শেষবারের মতো ড্যান্স করে
এই পথে তুমি দিও না গোছে, সাথী আমি তোমারই পাশে। ও সাথী রে, যেও না কখনো দূরে।
আমার নিজের কণ্ঠের গান শুনলেন এতক্ষণ ধরে আপনারা, আমার কণ্ঠের গান কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর এখন মিউট করে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে আমরা আজকে একজনের বাস দেবো, মানে তার পিছনে আগুন লাগাই দেবো, আর সে আর কেউ নাই, সুমায়া রিমু। চলেন দেখা যাক তার সম্পর্কে আমরা কি বলি।
এই সুমাইয়া, তুই নিজেকে কি মনে করস? আজকে মানিক ভাইকে তুই তালাক দিয়ে দিছ, চলচ্চিত্র নায়িকা হয়ে গেছ দেখিয়া। হারে তুই এত কিছু মনে করিস না রে, বুঝছস সুমাইয়া? এই মানিক ভাই তোকে হাত ধরে আনছিল এই চলচ্চিত্র, তুই নায়িকা হয়েছ মানিক ভাইরে দিয়াই। আজকে মানিক ভাইরে ফালাই দিয়া তুই নায়িকা হয়ে গেছ, বড় একটা বিশাল নায়িকা হয়ে গেছিস, তাই না? আরে সুমাইয়া, তোর মতো নায়িকা মানিক ভাই হাজার হাজার তৈরি করবো, তুরিতে তুরিতে মানিক ভাইয়ের পিছনে নাচবো, জানো সুমাইয়া? আরে তুই তো মানিক ভাইয়ের চিনলি না, মানিক ভাইয়ের মনটাই চিনলি না তুই। মানিক ভাইয়ের মন এত বড় মন, বিশাল বড় মন, বুঝছ সুমাইয়া? আসলে মুটেও তুই কাজটা ঠিক করস নাই। আর কয়টা ছবির কাজ করছ? একটা ছবির ফিল্মের কাজ করাতে তুই একবার খুব অনেক বড়ই হয়ে গেছিস, তাই না? আরে সুমাইয়া শুন, তুই যখন গরিব ছিলি তখন মানিক ভাই তোর পাশে দাঁড়াইছিল, তখন তোর ওই কথাগুলা কি মনে হয় না? আজকে কি একটা বিশাল বড় নায়িকা হয়ে গেছস, এটা ভাবিস না কোনোদিনও। এই মানিক ভাইয়ের দরকার পড়বো তোর, আর এই মানিক ভাইয়ের যে কষ্টটা দিতেছস সেই কষ্টটা তোর ভোগ করতে হবে। কেন জানোস? আল্লাহ তোকে ছাড়বো না। কারণ হচ্ছে কি, তুই মনে করছ যে ধাপে ধাপে বড় হয়ে গেছিস অনেক, এটা ভাবিস না। তো টাকা হয়ে গেছে বেশি, টাকার গরিমা দেখাইস না, টাকা কিন্তু থাকবে না তোর, এই টাকা একদিন চলে যাবো, খুঁজেও পাবি না। টাকা হচ্ছে হাতের ময়লা, বুঝছস? আজকে নায়িকা হয়ে গেছ, কি হয়েছে? মানিক ভাই তুই ভুলে গেছ। আরে মানিক ভাই, তুমি চিন্তা করো না, তোমার পিছে হাজার হাজারে এরকম সুমাইয়া ঘুরবো, এরকম সুমাইয়া তোমার পিছনে ঘুরবো হাজার হাজারে। কেন ভাইয়া জানো? তোমাকে আমি অনেক ভালোবাসি, মন থেকে ভালোবাসি। মানিক ভাই, তোমার কোনো টেনশন করার কোনো কারণই নাই। কেন জানো? আমরা আছি তোমার পাশে। তুমি একজন বড় মাপের লোক, একজন ভালো লোক, আর তোমার ভিতরে যেটা ট্যালেন্টটা আছে এই ট্যালেন্টটা নাই কারো ভিতরে নাই। সুমাইয়াকে তো তুমি 3 ভাগের 1 ভাগ ট্যালেন্ট দেখাইছো, তাই না? ওই এক ভাগ দেখাইতে কি হয়েছে? সুমাইয়া নায়িকা হয়ে গেছে। আর সুমাইয়া যদি আরো 2 ভাগ দেখাইতা, সুমাইয়া কি হইতো জানো? মাটিতে ওর পাও পড়তো না, উপরে পাও প্লেন দিয়ে উঠে উঠে যাইতো, নায়িকা হয়ে গেছে। বাবা রে বাবা, বিশাল একটা নায়িকা গেছে। এই সুমাইয়া, এই তুই কি মনে করস নিজেরে? নিজেরে কি তুই অনেক কিছু মনে করস? এটা কোনোদিন ভাবিস না। কেন জানোস? এই মানিক বাইরে দিয়ে আজকে তুই উপরে উঠছস, আর এই মানিক বাইরে তুই আজকে ফালাই দিয়া চলে যাচ্ছিস না? কার হাত ধরছস? ওর হাত ধরে তুই চলে গেছিস না? সমস্যা নাই, তোর বুকা তুই ভুগবি। সেই দিনটার কথা মনে রাখিস, এই মানিক ভাই তোর পাশে দাঁড়াইছিল, এই মানিক ভাই তোর বুকে জড়াই ধরছিল। কতটা কষ্ট দিছস তুই মানিক ভাইরে না? তুই এই কষ্টর ভোগ তুই ভুগবি। কেন জানোস ভুগবি? মানিক ভাইরে কষ্ট দেওয়ার কারণে। একটা কথা মাথায় রাখিস, আজকে তুই নায়িকা হইছস, বিশাল বড় নায়িকা হয়ে গেছস, এটা কিন্তু নায়িকা মনে করিস না তুই। কার কার দয়া হইছ নায়িকা জানোস? মানিক ভাই, শুধু মানিক ভাই। আর মানিক ভাই আমার কি জানোস? আমার কলিজা, আমার কলিজা জান। আর এই মানিক ভাইয়ের জন্য আমার জানটা দিয়ে দিতে পারি আমি, জানোস সুমাইয়া? এই তোর মতো বেয়াদব মাইয়া এরকম দেখি না কোনোদিন। তুই তো একটা বেয়াদব মেয়ে, এ কি করছিস তুই? এত বড় একটা সংসার তুই ধ্বংস করে দিলি, একটু নায়িকা হয়ে গিয়ে তুই ধ্বংস করে দিলি, মোটেও ঠিক করস না এই কাজটা। সুমাইয়া, এখনো সময় আছে, নিজেকে নিজের ভুল শুধরায় নেওয়ার চেষ্টা করো। কেন জানো? আরে বোন, একটু চেষ্টা করলেই সবকিছু সমাধান হয়। এটা নিজেকে নিজে অনেক বড় মনে করো না। কেন জানো? আজকে টাকার গরিমায় তুমি বড় দেখা যাচ্ছ, তুমি যার কাছে গেছো না সেই তোমাকে লাত্তি মেরে দূরে ফেলাই দিব। কেন জানো? কারণ যে মেয়ে একবার এই স্বামী থাকতে আরেক স্বামীর কাছে যাইতে পারে, আরে ওই ছেলে তো মনে করবো কি জানোস, যে আমার বিষ খাওয়াই মাইরে আরেকজনের কাছে যাবো না, তার কি? কারণ তুই তো পড়ে গেছো মাইন গেছি বাদ। কারণ ও ভাবতেছে কি জানোস, তোর সময় ক্ষণিকের জন্য তোর ব্যবহার করতেছে, এই ব্যবহারটা তোর খালি শুধু ক্ষণিকের জন্য। কেন জানোস? ওই ছেলেটাও জানে যে তুই আমাকে একদিন সাইডে চলে যাবি। কেন জানো? তুই হচ্ছে টাকার পিছে ছুটস, ওই ছেলের থেকে টাকা যার আছে বেশি তুই তখন তার কাছে চলে যাবি। কি হবো জানো? তখন এই মানিক ভাইয়ের মতো ওই ছেলেটাও পস্তাবো। বুঝতে পারছ? নিজেকে অত বড় মনে করিস না, সময় এখনো সময় আছে, নিজের ভুল সংশোধ করে তুই চলে আ, তোর স্বামীর কাছে চলে আ, মানিক ভাইয়ের কাছে চলে আ। আর মানিক ভাইয়ের মনটা অনেক বড়, আর মানিক ভাইকে অনেক ভালোবাসি আমরা। আর মানিক ভাই আপনি আসলে অনেক ভালো মনের মানুষ, আর আপনি যতটুকু করছেন এই সময়ের জন্য অন্য কেউ এই জিনিসটা করবে না। কারণ হচ্ছে আপনি তো অনেক মন দিয়া প্রাণ দিয়া ভালোবাসে আপনি করছিলেন সময়ের জন্য, তাই না মানিক ভাই? আপনি কি কি দিল লাস্টে? আপনাকে কষ্ট দিল। এই কষ্ট ও দেয় নাই, ও নিজেকে কষ্ট পাবো, ও নিজে কষ্টগুলা পাবো, তিলে তিলে কষ্টগুলা পাবো, তিলে তিলে। এখনো দেখেন গা মনে মনে ভাবে আমি কি করছি, আমি টাকার পাহাড়ে এসে ভুল করছি, আমার স্বামী ওটাই ভালো ছিল, ও এটা মনে মনে ভাবতেছে মানিক ভাই, জানেন। আর মানিক ভাই আরেকটা কথা, ভুল করেও যে সে যদি আপনার কাছে যা, আপনি তো তাকে আর নিয়েন না। কারণ যেই নারী একবার অন্যের হয়ে যায় সেই নারী আর আপনার কোনোদিন হতে পারবে না। আসলেও কি হবো জানেন, ওই যে হিরো আলম ভাইয়ের মতো, এই আজকে ভাঙিয়ে দেবো কালকে ভাঙিয়ে দেবো, মনে হচ্ছে চলে গেছে, শেষ। এটা করা যাবে না। কিন্তু হিরো আলম ভাইয়ের মন মানুষ তো ভালো আছে, এই জিনিসটা আমার ভালো লাগে। হিরো আলম ভাইয়ের মন খুবই একটা ভালো মন মানুষই। মানিক ভাই আপনারও মন মানুষই খুবই ভালো, আর আপনার মতো মানুষ হয় না, আপনি একটা ভালো মনের মানুষ। আসলে কি বলবো ভাই, মিডিয়াটা এমনই একটা জিনিস, মিডিয়াতে কেউ রে কেউ ঠিক রাখতে পারে না, কেন যে ঠিক রাখতে পারে না জানি না। মেয়েরা অন্তত পক্ষে বিশ্বাস করে বেশিরভাগ মেয়েরা প্রতারণা করতেছে। কেন কেন এই প্রতারণা করার দরকারটা কি, দরকারটা কি? আরে বোন, আজকে ওর 10টা টাকা আছে, তুই চলে গেছিস মানিক ভাইরে ফেলাইতে না। মানিক ভাইয়ের টাকা কি কম আছে? মানিক ভাইয়েরও আছে, কিন্তু তুই বুক করতে পারলি না। কেন বুক করতে পারলি না জানোস? তোর ভালোবাসার অভাব। আরে তুই তো মানিক ভাইয়ের বিয়া করছস, আর আরেকজনকে ভালোবাসছস, ভালোবাসা তুই চলে গেছস। এটা কি দুনিয়া? এটা দুনিয়া না, মনে রাখিস কথাটা।
তোর একদিন মানিক ভাইয়ের একদিন, সেই দিনের কথাগুলা মনে রাখবি, হারে হারে টের পাবি, কথাগুলা মনে রাখবি। আর জীবনটা কিভাবে চলে সেই জিনিসটা বুঝতে পারবি। ঠিক আছে, ভালো থাক সুমাইয়া। তোর নিয়ে অনেক কথা বললাম, বেশি কথা বলার মতো আমার সময় নাই। কেন জানোস, তুই যে আসলে ভালো না সেটা তার প্রমাণ পাইয়ে গেছি। রাসেল ভাই তোরে হাত ধরে নিয়ে গেছে, আর তুই চলচ্চিত্র ভালো নায়িকা পাইছস, ভালো নায়ক পাইছস, তুই চলে গেছস, নায়িকা হয়ে গেছে আমি। আরে বাবা রে বা, নায়িকা না। ঠিক আছে, ভালো থাক, ওকে।